মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার দেয় বলে আজকে মায়ের বোনের ইজ্জত নেওয়ার অধিকার তার জন্মে গেছে, এই যে ধারণাটা তৃণমূল কংগ্রেসের জন্মেছে, এই ধারণাটাকেই প্রথমত কন্ডেম করছি। কারণ হচ্ছে যে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার তার বাবার ঘর থেকে দেন না, তার পরিবারের অর্থনৈতিক ব্যাংক ব্যালেন্স থেকে দেন না। মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার যেটা দেন সেটা একটা সামাজিক প্রকল্প। উনি তো, আমি তো বলবো লক্ষ্মীর ভাণ্ডারের নামে উনি ভিক্ষা দেন। আজকে উড়িষ্যায় চলে যান, যেখানে আমাদের নতুন সরকার হয়েছে, দেখে আসুন আমরা ওখানে কত টাকা দিচ্ছি। একটা মিনিমাম সাম্মানিক যেটাকে বলে, সেই সাম্মানিক আমরা দিই। পশ্চিমবঙ্গে ক্ষমতা আসলে সেই সাম্মানিক আমরা মা বোনেদের করব, কিন্তু যতদিন আসতে পারছি না ততদিন মা বোনেদের এই অত্যাচার সহ্য করতে হবে। এদের অধিকার জন্মে গেছে, আপনার মা বোনেদেরকে এক হাজার টাকা দিয়ে তাদের ইজ্জত নেওয়ার অধিকার এদের জন্মে গেছে, এরা ভাবছে তাই। আজকে প্রশাসনের ওপর ওই পরিবারের যে আস্থা নেই, না থাকাটাই স্বাভাবিক, যদি থাকতো সেটাই ছিল অস্বাভাবিক। আজকে নেই বলেই তো দেখুন না গ্রিন করিডোর করে আজকে এইমসে নিয়ে আসা হলো সেই বডিটাকে, সেই আমার বোনের ওই মৃতদেহটাকে নিয়ে আসা হলো কোথায়? এইমসে। কারণ এর থেকেই পরিষ্কার হয়ে যাচ্ছে রাজ্য সরকারের ওপর পশ্চিমবঙ্গের কোনো মানুষের আর ভরসা নেই। এই সরকার, এই ধর্ষকবাজ সরকার, এই লুটেরার সরকার পশ্চিমবঙ্গকে অন্ধকার জগতে পরিণত করেছে। এর থেকে পশ্চিমবঙ্গের মানুষ পরিত্রাণ চাইছে। আগামী আর কটা দিনের অপেক্ষা, এই কটা দিন এরা লুটপাট যা পারে এরা করবে, মানুষকে তা সহ্য করতে হবে, আমাদেরকে তা সহ্য করতে হবে। আর কটা দিন পর পশ্চিমবঙ্গে নিশ্চিতভাবে নতুন সূর্যের উদয় হবে এবং নিশ্চিতভাবে শান্তি শৃঙ্খলা পশ্চিমবঙ্গে বিরাজ করবে।
যেভাবে পুলিশ তার দেহটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, সেখানে আপনি কি মনে করছেন?
না না, পুলিশ তো আমরা তো এর আগেও দেখেছি কিভাবে আমাদের আরজি করের ডাক্তার বোনের দেহ কিভাবে তড়িঘড়ি করে তার মা বাবা পরিবার ছাড়া নিয়ে এসে তার দেহ দাহ করে দেওয়া হলো, আমরা দেখিনি। পুলিশের পুলিশের এই মানে এই ধরনের কাজকর্মে তো আমরা দেখে অভ্যস্ত। আজকে পুলিশ চাইছিল এই বডিটাকে লোপাট করে দিতে, পুলিশ চাইছিল বডিটাকে নিয়ে এসে দাহ করে এ যেমন যেমনভাবে মানে আমাদের ডাক্তার বোনের দেহকে দাহ করে সমস্ত মানে সমস্ত ডকুমেন্টস নষ্ট করে ফেলেছে, এটাও তাই চেয়েছে, এটাও তাই করতে পেরে চাইছিল, কিন্তু করতে পারেনি। তার পরিবার রুখে দাঁড়িয়েছে, করতে পারেনি, সাধারণ মানুষ রুখে দাঁড়িয়েছে। তাই আমি তার পরিবারকে কুর্নিশ জানাই, আমি তার পরিবারকে সমবেদনা জানাই, কারণ সে আমারও একটা বোন ছিল।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।